ভালো ভালো হোটেল আছে।
একটা বিশাল পোস্ট খাবেন বেশ, কিন্তু এ কথা সবাই খাবারটা খেয়ে নিতে না,
খায় খালি চলে যায় খায়।
খাবারের মান ভালো করে তো
খিচুড়ি রান্না করে খেয়েছে, পরোটা ভাই দিছে
খাবে
না, এমনি
পরোটা পরোটা তোমার আচ্ছা ঠিক
বিনা তেলে
তেল বাদে আর যাতে গ্যাস না হয়। হ্যাঁ, আমাদের রুগীতে তত রুটি তেল পাবে, তেল মাত্র রুটিতে ডিম আর ডাল ডাল হয়েছে। এই কটা খাবে আর কি
চার পাঁচটা
রাত রাত হাতে ধরে একটু আমি একটা দিবার
ভাই আপনি ইয়ে আছে ওই চাল ভাজা ধরে ভাজা টাজা আছে না? ধরা গেছে না? কোথায় যে আমাদের
হচ্ছে বিষয় আচ্ছা আমাদের
এটা পানি দিয়ে ওই টেস্ট পানি, আমরা তো এই পানি খাতে পারলাম না, এটা পানি অথবা যে পানি আমাদের একটু দেন।
আচ্ছা আমাদের এখানে নেই, বাইরে নিতে হবে, তারপরে এখানে একটু ভালো।
ও বাইরেই যাচ্ছেন না? আচ্ছা আপনি একটু আমাদের এনে দেন, আমি এখানে অপেক্ষা করতেছি, আপনি একটু এনে দেন। আচ্ছা ঠিক আছে, যান, আমি এখানে বসছি।
এসে বাইরে কোন এই চলে গেল।
তো আমার খাই হলো না।
হ্যাঁ, কিন্তু সকালবেলায় যে খেলাম,
হ্যাঁ, ওই সকালবেলা যে খাওয়ালাম আমার খাই হলো না, আমার বিশাল খিদে।
কি কি বলতেছি,
মানে ওরম খাওয়া আমার হয় না, আমার
ছটা রুটি খাইছিস তাতে হয়নি।
খাই হয়নি। এই যে আসতে আসতে যে সাতটার ভিতর দিয়ে আসলাম না, ওই যে খামের ওপরে চাষে আসছে, ওই জায়গায় যে টোয়েন্টি রুটি আস না, ওরা আসছে ওই জায়গাটা ছেন দিলি আমার নাকের কাছে শাক কিছু নিয়ে এলাম।
হুম হুম পানসি রেস্তোরাঁ, হ্যাঁ হ্যাঁ, তন্তর রুটি।
পাগল তুই বলছিস এটা তো অনেক চাপা চাপি না, যতই
আর আমি ওয়ানতে বেরোয় আসা কোনো বিষয় না, বেরোয় আসতে পারবো।
তন্দুরের রুটি নাকের পর তোমার যতই সব চলে যাক, মানে কড়া কড়া বেশি নানা যায় সবচেয়ে জানিস মাঝে তো একদিন ধরি ফেলাই বিশাল মাছ দিল শোনা আমি।
আর শক্ত হলো যে ওই যে ছোলার ডাল দেখেছিস, ওর একটা সেন্ট।
হুম হুম ছোলার ডাল কাবলি ছোলা মানে অনেক খাবারটা তো খুব মানসম্মত।
হ্যাঁ কাবলি ছোলা এরকম বড় বড় খেয়ে বেরোয় আসতে পারবো।
তাহলে একবার খুব সাবধানে না বেরিয়ে যখন ভিড় থাকবে ওই ভিড় মানুষের গা ধরে মিশে যাবে কিন্তু।
হ্যাঁ ওই যে ভিড়ের ভিতরে আমরা এনে টাকা তুই একদিকে আমি একদিকে চলে যাবো, কোনো বিষয় না।
ঠিক আছে তাহলে তাহলে চল আবার দেখে যে আমরা ওটা খেয়ে তারপর ওই খালের উপরে যে ওঠেন কথা বলছিস তো আমি ওটা হালকা পেন পাইনি,
আয় যায় না আমার আর হ্যাঁ আমার আমার হচ্ছে না, আমার অতিরিক্ত খিদে লেগেছে।
আমার খিদে লাগে তো আমি খাতে পারবো না।
কিছু নেই
তাহলে চল।
আল্লাহ আল্লাহ।
আমার না।
আমাদের বিলটা তন্দুরি রুটি আর কি আছে? বড়টা আছে,
বড়টা আছে, গরম গরম কি হবে
দুই জায়গায়
যাব না, গরম লট করতে হবে।
দুই জায়গায় তন্দুরি রুটি আর পরোটা খোলা, আর তার নেবেন এটা পরে বলতে দেবেন।
তিন জায়গায় কিনে
হ্যাঁ হ্যাঁ,
দুই জায়গায় তন্দুরি রুটি আবার মান এখন অনেক সুন্দর পানা।
আমি এই জায়গা আগে একদিন খাইছি, যাব
ও আর রাতের একটা লাগে না এই কিন্তু আমার গানা গানা
সেই চল।
ভাই বিল দিয়ে যান,
কি বলে
বিল দেন, বিল দেন ভাই, বিলটা।
ঠিক আছে,
কেমন
বাড়িতে এসে নটবুক যাবে ভালো দোকান কোনটা বন্ধ হয়ে যায়।
দুটো
কত দাম কত?
এবার হচ্ছে দুশো ষাট টাকা।
দুশো ষাট। আমাদের কাছে প্রচুর ঢেই তো এই যে এক হাজার টাকা নোট ছাড়া তো আমাদের কাছে নিয়ে, হ্যাঁ একটু কম দেখেন ভাড়া নেওয়া যায় কিনা।
ভালো হতো আমাদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো করতে হবে না, তাহলে টাকাটা ভাঙাই তুই দিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হবে না, ঠিক আছে, তাহলে ভালো থাকো।
ওই পোশাক পরতে গেলাম, বুঝতে পারছিস? আচ্ছা তাহলে এবার প্ল্যান কোন জায়গায়?
না ওই যে ওই ওই জায়গায় রাতে সাতক্ষীরা ওই যে কসমেটিকের দোকান বড়, আবার ছেলের জন্য একটা রিমোট সিস্টেমের ওই যে পেমেন্ট কেন্দ্র, খেলনা খেলনা পেমেন্ট
হুম হুম খেলনা খেলনা খেলার দরকার নেই।
টিপ দিলি অর্ডার।
ও ওই যে রিমোটের হাতে যেটা কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ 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 রিমোট নিচে তো চাপ দেবো ওর মতন
ও আমার আমার ছেলে তো একটা তোর মনুষ্যটা ট্র্যাক নিয়ে যেতে পারি।
ওই ওই ডাম্পার গাড়ির মতন।
হ্যাঁ ডাম্পার গাড়ির মতো, মানে ও গাড়ি তো জায়গায় থেকে মানে তুই সব এরা সামনেকে নিয়ন্ত্রণ করা যাবে।
ও ও হ্যাঁ
কিন্তু সমস্যা তোর ন্যাশনাল ব্যাংকের সামনে যে খেলা করটা, বাচ্চাদের সব খেলনা ওখানে পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, আর ওখানে ভিড় আসতো, ভিড় ভিতরে আমরা ও একটা সিস্টেম কিনলাম, দেখা যাচ্ছে তুই আমার কাছে নিয়ে দিলি আমি চলে গেলাম।
হ্যাঁ শোন, একটু সমস্যা আছে, বুঝতে পেরেছিস? সমস্যা আছে। আমি মাঝে আসছিলাম একজোড়া ওই যে জুতা নেবো, তাই বুঝতে পারছিস?
না
এসে শুনলাম ওই খেলনা নিয়ে যে কোনো একজন ছলচাতুরি করেছে, ওইটি ভেতরে কোনো মার দিয়েছে, এই জন্য আজকে নাই থাক, বুঝতে পারছিস? বন্ধ করে দে, আজ পরের দিন আসলেই তো লাগে।
বন্ধ করা লাগবে না, ওই ভিড় ভিতরে মালগুলো নিয়ে আমার কাছে বুঝ করে দিবি, আমি এক পাশে চলে যাবো, তুই এই যে সিস্টেম কিনে তুইও বেরোয় যাবি।
কেন? হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। সো তাহলে আমার জন্য একটা ট্রাক, তুই বড় পেলেন আর আমাদের ছোট একটা পেলেন, তিন চারটে খেলনা পুতুল যদি নিতে চাস, বুঝতে পারছিস?
হ্যাঁ, আর আমার এই রিমোট সিস্টেমের যে পেলেন, ও পুতুল পুতুল আছে, তাহলে সিস্টেম করে চারটে চার রকম জিনিস আমরা নিয়ে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কিন্তু তোর কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো সমস্যা হবে না।
সে সে তো আর কোনো ত্রুটি থাকবে না, আমার কাছে বুঝ করে দিবি চারটে জিনিস আমি।
পেটও তো বল করেছি, ডবল খাইছি কিন্তু।
হ্যাঁ বন্ধ করেছি, আর খাওয়া তো কোনো ত্রুটি নেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চল তাহলে আয় আয়, এদিকে নিয়ে চলে গিয়ে রাস্তায় উঠে ফেলবো।
হ্যাঁ চল,
হ্যাঁ ভালো তো আমাদের এই তো ছেলের জন্য একটা এই পেলেন জুতো পেলেন যেটা কত এটা দাম?
এরপর নি সাড়ে তিনশো, সমস্যা নাই, কোনো বিষয় নেই।
আমাদের ভালো একটা ভালো একটা পিস্তল লাগছে আছে ওটা রায়নি তুলে নিবা না ভাই, খরচ ঠিক তাহলে ভালো পিস্তল ভাই না, ভালো সংখ্যাতে ফায়ার হবে, ছোটগুলো নেই না। আচ্ছা কি এটা?
আবার আমি প্রচুর নিবানে প্রচুর
আচ্ছা কোনো সমাধান তাহলে সব মিলে কথা হচ্ছে।
এরপর নি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ
আমি তো হচ্ছে মানি ব্যাগে কি আসবে?
ভাই পরিচিত আছে না, পরের দিন আসলে না
আচ্ছা কাজ তো কোন জায়গাগুলো নিয়ে যাবো জানবেন, নিয়ে তো টাকাটা নিয়ে আমি বসতেছি।
তাহলে আমি থাকলে তাহলে আমি আসি।
হ্যাঁ দ্রুত আসিস, তুই আসলি কিন্তু আমি যাবো।
আচ্ছা ঠিক।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আমি আমি থাকছি, সমস্যা না। তাহলে তো বসি ভাই,
না বস।
আমি যাবো একটু, আমি দেখা আমাদের খাতা আছে নাকি?
টাকা নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি মানে যাচ্ছি। ঠিক আছে।
টাকা কি সব নাকি?
হ্যাঁ দেখছি, আমার তো আমার
আমাকে আমাদের ব্যস্ততা ঠিক না তো
তারপর সুপারি নেই দাদা, দাদা সুপারি পান দেওয়াটা অন্যরকম স্বাদ লাগে। তোমার তো দাম অনেক।
টাকা
আর দুটো পান নিয়ে এক হাজার টাকা আর ভাঙ্গি নেই আমাদের কাছে, একটু বানায় হবে না?
তাহলে আরে পরে দিবানো এনে আসতো পরে দেন পরে মনে যদি লাগালে
তাহলে টাকা পরে ঠিক আছে, চলো তাহলে পরে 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 পারবা না। কি সমস্যা কি? হ্যাঁ
আর পরে দেখ
কি যন্ত্রণা দোকানদারি এটা লাল চা খায় তো লাল চা ভালো লাল
চিনি বাদে দেবেন?
এরপরে খায় তিনটে যাবে চা
জন্য
আমি ভাই ডবল আর ভাই ডবল খাতে তো
এসব বিশাল ব্যাপার। লাগবে না, ব্যবহার নিয়ে খারাপ নেই।
আমার দেখাতে তাই দিয়ে আরো তো পঞ্চাশ টাকা আছে না চা কি আরো তো একটা বাকি আছে।
এটা আবার গেলে মন দেবে না, এটা ঠান্ডা খাবার।
চা খা
হ্যাঁ
আমাদের বসে নাকি
এখন টাকা
ওদের রাখো
আর খুব একটা ভালো লাগে না দাদা। চা তো দুধ মনে হচ্ছে না তো? না, এই চা মোটে ভালো হয়। এই যে কথা হবে
হালকা
এ কোনো চা ভালো না তো, এ চা বানাবে না।
আমরা
না, এ
দিতেই গেছে
এগুলো চা কোনো চার মধ্যে নাই না হলে তো দিতে হবে না। এরকম কারণ দেওয়া যায় না। আমরা চা পছন্দ হয়নি, কোনো বিল ব্যাপার না।
তাই
আপনারা ভালো লাগে
টাইম তো দিয়েছো, তোর জন্যই তো আমি সেই দুই দেরি করতেছি বয়।
এ দোস্ত, হ্যাঁ চলে আসছি তো। তাই
হ্যাঁ আমি তোর জন্যই অপেক্ষা করছি, অনেক সময় ধরে বসে আছি।
আমার ওই পথে একটু দেরি হয়ে গেল, বুঝতে পারছিস? ওখানে ওই একটা মেয়ে নিয়ে একটা সমস্যা হয়েছে, মেইলি কেস
মিটিং আছে তো সেটা
না মিটিনি এখনো, বুঝতে পেরেছিস? এখন সেই ঝামেলা আছে। তা আমি বলে আসছি যে আমরা একটু যাচ্ছি এক জায়গায়, সন্ধ্যার সময় এসে আমরা বিষয়টা দেখবানে। আচ্ছা যাক, কাজের কথা তাহলে আমরা আসি। তাহলে আজকে কোনো প্ল্যান করেছিস না?
আজকে প্ল্যান করেছি, তা আজকে শরীরটা আমার ভালো লাগতেছে। হ্যাঁ
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো ছোট ভাই?
হ্যাঁ,
কি খবর, কোথায় যাবা?
আসলাম এই আপনাদের দেখি আপনাদের কাছে।
কাবিন না অনেক বড় হয়ে গেছে তো।
হ্যাঁ আবিদ হোসেন তাফিম,
হ্যাঁ
ও
তোর কি পড়াশোনা হচ্ছে তো ভালো?
হ্যাঁ হ্যাঁ
যাক যাক, তা কি আমাদের কাছে কোনো দরকার?
হ্যাঁ, একটু আসলাম, কথা ছিল।
হ্যাঁ কি? হ্যাঁ বলো।
শুনতেছি এলাকায় দোকান ফাটাতে নাই, খাবার দাবার খেয়ে টাকা টুকু দিচ্ছে না, বাটপাড়ি করে বেড়াচ্ছেন।
আমরা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ব্যাপার, আমরা দোকানের থেকে যে টাকা খাবো না, আমাদের কাছে টাকা পাবে এমন কোনো লোক আছে?
সে কি
পাগল তুমি, তোমার ভুল আছে দেখো।
তাহলে আমি প্রমাণ দিই। তাহলে ওই কোন দোকানে গেছেন আর যাই খেলা নেছেন, রিমোট রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোট কন্ট্রোল প্লেন, কোনে কোন রেস্টুরেন্টে খাইলেন পানসি।
হ্যাঁ
না, তাহলে হয়তো আমাদের মতন দেখতে হয়তো অনেক লোক আছে, মানুষের মানুষের মতন।
তো সঠিক চিনতে পারিস তো, ওই রিমোট কন্ট্রোল গাড়ি পেলেন নিলি নি তো ও খেয়াল কিন্তু কি করে।
ওই ছোট ভাই আচ্ছা দেখো, ওটা আমরা না, আমাদের মতো কেউ হয়তো হবে, তাই বলেছি।
হ্যাঁ আমাদের মতন দেখতে
তুমি কি নিজের চোখে দেখিলে?
না, শুনলাম ওই এলাকায় লোক বলছি।
না না তাহলে আমরা না, তোমার অনি তুমি টেহান, তুমি যাও, তোমার অনি তুমি টেহান করি না, বুঝেছো? আমরা ওগুলো করার সময় না, আমরা এমনি আমাদের রাজনৈতিক যে কাজগুলো সেগুলো আমরা, হ্যাঁ আমরা এমনি না না কত কতজনের কার সাথে বলবো না, এটা কিন্তু এই জিতের ব্যাপার।
বিভিন্ন রকম কাজ থাকে, তো আমরা ও খেলনা ধুলো চুরি করি কি ওটা মানুষ
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমরা একটা আলোচনা করতে চাই, পরে কথা হবে তোমাদের সাথে, তোমার সাথে যাও।
যাও।
দেখ একটু সমস্যা তো আসলে, কি আর ও খেয়াল করলো কি করে?
খেয়াল কিন্তু আমার মনে হয় ওই জায়গায় সিট আমরা তো তা খেয়াল করি, ও ওরা দেখলি
হ্যাঁ কিন্তু ওকে চালাক ছেলে কিন্তু। আচ্ছা ও
আচ্ছা ও বলি দেবে না তো আবার, কারণ ওটা ওটা মনে হয় আমার মনে হয় ভালো করে বলি দিয়া
ডেকে নিয়ে আসবো, ও তো পাঠাতে তো না, তাহলে ডেকে নিয়ে আসবো।
দেখি নেওয়া লাগবে না আমার মনে হয়। তুমি ও ওসব দেখা করলি।
না না আমি একটুখানি ডেকে বয়া জায়গায় আমি যাবো আর
আচ্ছা তাহলে দেখি বলি দিয়ে তাহলে তো আমার ক্ষতি দেবো অনেক, আমরা পাঁচ ছ হাজার
কেটে দিই।
ডাকতে গেল, এখন তো আসলো না, এত দেরি করছিস কেন? কাজ রয়েছে।
এ দোস্ত
ও আসিস, মেলা দেরি গেল উপায়
নিয়ে আসে, বসে নিয়ে আসে।
মানে
তুই তুই তো
সেইভাবে একটু কথা বলো ওর সাথে, বুঝতে পেরেছিস?
ভাই তাহলে তুমি বলার দরকার নেই, বুঝলে তো?
যে
আমরা যে জিনিসটা হয়েছে ওটা আর আমরা হয়তো আমরা করি ফেলতে ফেলতে পারি, কারোর সাথে বলা বলি দরকার নেই, বুঝলো?
তুমি যেন বিষয়টা দুই পাঁচ কান করি না জানো, তাই বলছি, বুঝতে পেরেছ?
না না না, ইয়ে আপনারা যে কাজ কাম করি বেড়াচ্ছেন এই
কারোর সাথে
তোমার হালকা কিছু আমরা ওই চা খাওয়ার জন্য দিবা নাকি?
না না, আমারে টাকা দিয়ে আমার মুখ বন্ধ করা যাবে না। হ্যাঁ, তাহলে আপনারা যেহেতু এই সব করি খান, এসব করি খান না, আমারে টাকা দিয়ে মুখ বন্ধ করা যাবে না।
হ্যাঁ আরে আমরা এসব করি খাই খাইনি তো, ও ও গেছে একটা খেলনা ছেলে ইয়ে তো কেউ জানেই না, এখন তুমি কোথায় ছেলে দেখা যাচ্ছে, যাক যেটা হয়ে গেছে কারোর বলার দরকার নেই, আমরা তোমার বিষয়টা দেখবা।
আমরা এ করি খাবো কেন? সামান্য সব খেলনাধুলো নিয়ে ওরা তো আর বিক্রি করবো না, বুঝলে না? আর তো বলবো বাবা আমরা করে ফেলেছি, আর কারো কানা দেওয়ার দরকার নেই, বুঝলে তো?
হ্যাঁ, কারো কারো
আমরা
আপনারা যেহেতু আমার বড় ভাই, তাই যতটুকু সম্ভব আমি হলো বিষয়টা গোপন করার চেষ্টা করব।
না
তবে আপনারা এসব কাজকাম আর করেন না, ভালোই যান, সৎ পথে থাকুন, সৎ পথে থেকে টাকা রোজগার করি।
না না, সৎ পথে থাকতে হবে, হলো পরিশ্রম করে খাতে হবে, আমরা বুঝি, এটা আমরা জানি তো, আমরাও করি, আমাদের উপর একেবারে কম পরিশ্রম হয় না।
না
যাক তারপর তুমি বললি ছোট ভাই, আমরা বিষয়টা মাথায় দেখবো তোমার। হ্যাঁ
আমরা আর এই সমস্ত আর ঝামেলা যাবো না, তুমি যাতে কারো না কানে দেওয়ার দরকার নেই।
ঠিক আছে, তা যাও তাহলে, ভালো থাকো তাহলে।
হুম, আচ্ছা তাহলে ভালো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
দেখো তো ছোট ছোট মানুষ বলি তো বুঝাই পাঠালাম, এরপরও কিন্তু বিশ্বাস হয় না তারপরও আমার মনে হয় এবার যেটা করতে হবে, আমার মনে হয় তো প্রত্যেকটা সাবধানে কেয়ারফুলি সতর্কতার সাথে কিন্তু অবলম্বন করতে হবে।
বলি দেই তখন তো দেবো কি। হ্যাঁ হ্যাঁ, আগে ভালো দিকে চারিদিকে সাইড করি, আবার খেয়াল করি দেখ,
হ্যাঁ হ্যাঁ, যে নিজে আর আমরা প্রয়োজন অন্য একটা কাছে নিয়ে যাবো, ঠিক আছে।
আর জায়গা আছে নিজের মানুষ লোক যাওয়া থাকবে, আমরা রূপ রূপ পাল্টাইতে আর কোনো।
হ্যাঁ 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 সঠিক কথা বল। হ্যাঁ তাহলে চলো তো হোটেলে সাধারণ বন্ধ যেখানে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাই কি চলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল তাহলে।
এটা আলু যেটা সব এটা এটা মুরগির ডিম, মুরগির ডিম ভোনা, পোলট্রির ডিম।
কি কিসের ডিম? পোলট্রির ডিম। আচ্ছা ঠিক আছে,
দিলাম।
উনি শুভ সন্ধ্যা সময়
ওটা দেবো, ওটা দেবো।
না না আগে দিতে আমার।
আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু আমি ও দামে ভাই কিনে আমার সর্বনিকে পারতাম না।
ঠিক আছে।
খাচ্ছি, খাওয়ার পরে একটা নিয়ে দিলাম মায়ের করে এখন তো টাকা ছিল মায়ের বসি করে করে অপাপ সব দামে
খাই কিন্তু পেছনে বেরোয় যাচ্ছে। হ্যাঁ চলো
টাকাটা নিয়ে বসে দিবে না।
রাখিস।